আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। একই বিল্ডিং অবস্থিত পোস্ট অফিস এবং একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চুরির চেষ্টার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কুমারগঞ্জ থানার গোপালগঞ্জে। এদিন অফিস টাইমে ব্যাংকে এবং পোস্ট অফিসের কর্মীরা এসে দেখতে পান জানলা এবং গ্রিল ভাঙা অবস্থায় রয়েছে। পোস্ট অফিসের কিছু নথিপত্র লণ্ডভণ্ড হলেও ভোল্টের টাকা চুরি করতে পারেনি দুষ্কৃতীরা। একইভাবে এখনও পর্যন্ত ব্যাংকের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে ব্যাংক কর্তৃপক্ষ খতিয়ে দেখছে। পাশাপাশি কুমারগঞ্জ থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন, পোস্ট অফিসের ছবিটা আপনাদের দেখাচ্ছি আমরা, এবং সেখানে কিভাবে লণ্ডভণ্ড হয়ে আছে সেগুলোকে আপনাদের দেখাচ্ছি।
কোন রকমভাবে ভাঙচুর হয়েছে ভাঙা?
এবং আসুন এই বিষয়ে পোস্ট অফিস কর্মী পরিমল চ্যাটার্জি এবং স্থানীয় বাসিন্দার শেখর রায় কি বলছেন সেটা আপনারা শোনেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ঢুকছে, পুলিশ ঢুকে সেখানে তদন্ত শুরু করার জন্য পুলিশ ঢুকছে।
পোস্ট অফিসে ঢুকেছিল কালকে গত রাত্রে, ভাঙা দেখছি, জানলা দেখছি, সব কিছু ভাঙা টাকা দেখছি।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এ।
কিছু তো বলতে পারবো না, এটা দুশো পুলিশ তদন্ত করবে, পুলিশের ব্যাপার।
হ্যাঁ, মানে কি কি ক্ষতি হয়েছিল?
অফিসে আপাতত তো আমাদের এই একটু মেশিনপত্রগুলো ডিস্টার্ব হয়েছে, আর হোলটা ভেঙেছে, আর টাকা পয়সা আমাদের ঠিক আছে, টাকা পয়সা।
টাকা পয়সা ঠিক আছে, ঢুকেছিল এটা?
হ্যাঁ হ্যাঁ, ঢুকেছিল।
আচ্ছা, সিসিটিভি আছে কি?
না।
আপনার নাম?
পরিমল চ্যাটার্জি।
ব্যাংকে কিছু খোয়া যাওয়ারও তথ্য পাওয়া যাচ্ছে, কিভাবে দেখছেন এই ঘটনাকে?
বিষয়টা খুবই খারাপ। আমরা গোপালগঞ্জবাসীর মানুষ, খুব শান্তিপ্রিয় জায়গায় থাকি। এটা আমাদের দীর্ঘদিন ধরে শান্তিভাবে বসবাস করতাম। একটা আতঙ্ক বাতাবরণের সৃষ্টি হয়েছে। জানি না এখন প্রশাসন যদি এটাকে উদ্ধার করতে পারে, আশা করি প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, উদ্ধার করবে। উদ্ধার করতে পারলে পরে আগামী দিনে হয়তো ভীতি প্রদর্শন হবে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা হয়তো একটু আবার শান্তি আমাদের ফিরে আসতে পারে। না হলে এখন পর্যন্ত যা ঘটনা ঘটে গেল কালকে রাত্রে, আজকে সকালে আমরা দেখতে পেলাম, তাতে আমাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আগামী দিনে প্রশাসনের উপর আস্থা রেখে আমরা চলব।
শয়ে শয়ে ভিলেজ পুলিশ যেখানে এবং সিভিক পুলিশ সরকার নিয়োগ করেছে গ্রামীণ এই সমস্ত ত্রুটিমুক্ত করার জন্য, সেইখানে এইরকম জায়গায় দুটো এত বড় প্রতিষ্ঠান, কোনো পুলিশি প্রহরার বন্দোবস্ত নেই।
আমরা তো বিগত দিনে দেখেছি এখানে সিভিক পুলিশ পাহারা দিতেন, থাকতেন। এখন ইদানিং ঠিক বলতে পারছি না কি করছে। এখন সিভিক দিয়েও তো এই ধরনের নিরাপত্তাটাকে আটকানো খুব মুশকিল হয়ে যায়। তো প্রশাসনের একটা পেট্রোল ডিউটি, যেটা পুলিশ প্রশাসন রাত্রিবেলা করে পেট্রোল ডিউটিতে বাড়ায়, আমরা অনুরোধ রাখবো প্রশাসনের কাছে ওনারা আরেকটু বেশি করে পেট্রোল ডিউটিটা করুক, তাহলে হয়তো আমরা নিরাপত্তায় থাকতে পারব।
আপনি একজন এখানকার গ্রাহক, এই ব্যাংকের গ্রাহক, তো কোনোভাবে কি আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই একটা সৃষ্টি হয়েছে। আগামী দিনে এখন গতকালকে রাত্রের ঘটনা ঘটেছে, আগামী দিনে দিনের বেলাও ঘটনা ঘটতে পারে। বিভিন্ন জায়গায় পেপার পত্রিকায় আমরা দেখে থাকি এদিক ওদিকে দিনের বেলাও ঘটনা ঘটে। সেই দিক থেকে তো একটু করে হলেও আমাদের আতঙ্ক মনে থেকে গেছে।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
প্রশাসনের কাছে চাচ্ছি যে আমরা যেভাবে যেন শান্তিপ্রিয়ভাবে থাকতে পারি, প্রশাসন এটা যেভাবেই হোক তদন্ত সাপেক্ষে একটা উদ্ধার করুক।
আপনার নাম?
আমার নাম শেখর রায়, আমি এই ব্যাংকের গ্রাহক এবং পোস্ট অফিসেরও গ্রাহক।